আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দোসরা জানুয়ারি পরীক্ষা, তোমাদের হাতে খুবই কম সময় রয়েছে। এই কম সময়ে যাতে অল্প পড়ে নিশ্চিত পাশ করে যেতে পারো, তার জন্য তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি। শর্ট সাজেশন্সের আজকে আমরা পঞ্চান্ন পেজ থেকে grammar ক্লাস থার্টি সেভেনে রিঅ্যারেঞ্জমেন্টের বিগত বছরের প্রশ্ন দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার উনিশ সাল ব্যাখ্যা করব। তো ক্লাসটি বোঝার জন্য তোমরা সাজেশনসের পেজ নং পঞ্চান্ন বের করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিকভাবে সকল ক্লাস আমি নিচ্ছি আমার শর্ট সাজেশনস থেকে। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশনসটিকে পাচ্ছ বিশটি পিডিএফ ফরম্যাটে। বিশটি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই বিশটি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো, zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করো এবং এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশনস পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি।
আজকে যে আইটেমটি করতে যাচ্ছি সেটার নাম হচ্ছে re-arrangement বা পুনঃসজ্জাকরণ। তো এই পুনঃসজ্জাকরণ বিষয়টা হচ্ছে তোমার পুনরায় সাজাতে হবে অনেকটা, যে তোমার রং অর্ডারে সেন্টেন্সগুলো মানে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে এবং এই রং অর্ডারের ওয়ার্ডগুলোকে সংস্থাপন করে rearrange করে তোমাকে একটি নতুন বাক্য তৈরি করতে হবে, যে বাক্যটি একটি সেন্স তৈরি করে। সো সেক্ষেত্রে আমরা যেটা করব, প্রশ্নটির ক্ষেত্রে তোমরা আশা করি পজ দিয়ে নিয়েছো এবং তোমরা পজ দিয়ে নিজেরা চেষ্টা করার লক্ষ্যে তোমরা ভিডিওটি এনজয় করবে। আশা করি তুমি পজ দিয়েছো এবং নিজের সময় নিয়েছো, করেছো, এবার মিলানোর জন্য রেডি রয়েছো। প্রথমে আমরা পরীক্ষায় আনসার টু the question নং এটা লিখে আমরা তারপরে প্রশ্নের দাগ নম্বর দেব, যেটা যেমনটি করে প্রশ্নে থাকবে। তো আনসার টু the question নং টেন আমি লিখে নিচে আমি উত্তরটি করব। তো আমরা যে আইটেমটি করতে যাচ্ছি সেটা হচ্ছে re-arrangement. Re-arrangement করার ক্ষেত্রে একমাত্র পরামর্শ হচ্ছে প্র্যাকটিস। অর্থাৎ re-arrangement কিন্তু বিশেষ কোনো সূত্রের আইটেম নয়, এটা হচ্ছে অর্থ জানতে হয় এবং নিজের সাথে অর্থের সংস্থাপন করে এটাকে সমাধান করতে হয়। সেক্ষেত্রে আমাদেরকে প্র্যাকটিস করাটা বেশি জরুরি। তবে হ্যাঁ, re-arrangement করার ক্ষেত্রে প্রথমেই এই বাক্যটি থেকে আমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। তো সাবজেক্টটাকে সেটাকে আমরা প্রথমে বের করব। আচ্ছা, প্রথমে দেখো এই বাক্যটিতে আমরা যদি দেখি যে বাক্যটির অর্থ দাঁড়ায় যে পরিশ্রম করা ব্যতীত কেউই জীবনে সফলতা অর্জন করতে পারে না বা উন্নতি করতে পারে না। আগে আমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে নো ওয়ান, কেউই পারে না মানে can, shine, কেউই পারে না সফলতা বা উন্নতি করতে কোথায়, ইন লাইফ, হ্যাঁ সরি ক্যানটা, তারপর ইন লাইফ জীবনে উন্নতি করতে পারে না। তারপর তোকে স্পষ্ট হয়ে গেল উইদাউট ওয়ার্কিং হার্ড। এভাবে সাবজেক্ট প্লাস verb যদি তুমি ধরতে পারো তাহলে কিন্তু রিয়ারেঞ্জমেন্টটা তোমার জন্য সহজ হয়ে যাবে। সো আমরা সাবজেক্ট বসাবো no one can shine in life, কেউই জীবনে উন্নতি করতে পারে না উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম ব্যতীত। আশা করি তুমি প্রথম বাক্যটি বুঝতে পেরেছ। তারপরের বাক্যটিতে রয়েছে পরের বাক্যটিতে রয়েছে যে বাতাস প্রবাহিত হয় দক্ষিণ দিক থেকে বর্ষাকালে। তার আগে আমাদের সাবজেক্টটা খুঁজে বের করতে হবে। এই বাক্যটিতে সাবজেক্টটা রয়েছে ওয়াইন্ড মানে বাতাস, তারপর verb হচ্ছে প্রবাহিত হয়, ফ্রম the south দক্ষিণ থেকে, দক্ষিণ দিক দিয়ে প্রবাহিত হয়, ডিউরিং the rainy season. দেখো কত সহজ হয়ে গেল বাক্যটি। তাহলে প্রথমে আমাদের সাবজেক্ট নিতে হবে যে ওয়াইন্ড বাতাস, ব্লোস প্রবাহিত হয়, ফ্রম the south দক্ষিণ দিক থেকে, কোন সময়, ডিউরিং the rainy season বর্ষাকালে। এগুলো হচ্ছে অর্থ বুঝে বুঝে সমাধান করতে হবে, একটু বোঝার ব্যাপার রয়েছে। তারপরে সি নম্বর প্রশ্নটিতে রয়েছে এরিস্টটল অনেক বছর আগে গ্রীসে জন্মগ্রহণ করেছিলেন। আগে আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে এরিস্টটল, verb টা হচ্ছে ওয়াজ বর্ন, জন্মগ্রহণ করেছিলেন। তাহলে আমরা যদি বাক্যের ভিতর থেকে তোমার সাবজেক্ট এবং verb টাকে খুঁজে বের করতে পারি তাহলে আমাদেরকে সহজ হয়ে যায়। এখানে সাবজেক্ট verb রয়েছে এরিস্টটল ওয়াজ বর্ন, এরিস্টটল সাহেব জন্মগ্রহণ করেছিলেন ইন গ্রিস, গ্রিসে জন্মগ্রহণ করেছিলেন থাউজেন্ডস অফ ইয়ার্স অ্যাগো, হাজার বছর আগে। আশা করি তোমরা বাক্যটি বুঝতে পেরেছ। তারপরের বাক্যটিতে রয়েছে মিথ্যা বলা একটি মহাপাপ। তো মিথ্যা বলা মহাপাপ এটি একটি আমাদের verb আসবে, কিন্তু এখানে infinitive subject to tell a lie, মিথ্যা বলা is a great sin, মিথ্যা বলা একটি মহাপাপ। তাহলে subject plus verb plus subject আমরা পেয়ে গেলাম। তারপরে বলেছে যে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। তাহলে আগে সাবজেক্ট নিতে হবে Bangladesh is in the south east, অর্থাৎ দক্ষিণ পশ্চিমে, অফ কোথাকার বলো এশিয়ার, তাহলে অফ এশিয়া।
Bangladesh is in the south east of Asia. F number, Bangladesh মানে পাট হচ্ছে বাংলাদেশের প্রধান অর্থকরী অর্থকরী ফসল। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে পাট, তো পাট হচ্ছে জুট। আমরা একটা verb নিব ইজ, তারপরে নিব আর্টিকেল, যেহেতু এখানে রয়েছে the main cash crop, মানে হচ্ছে তোমার অর্থকরী ফসল। মেইন ক্যাশ ক্রপ, এসটা বোধহয় আমি ভুলে দিয়েছি, এসটা হবে না। মেইন ক্যাশ ক্রপ কোথায় বলো? Main cash crop of Bangladesh, বাংলাদেশের। তাহলে আমি কোথাও অফ কথাটা মিস করেছি কিনা, না অফ রয়েছে, is the main cash crop of Bangladesh. তারপরে আমাদের রয়েছে জি নম্বর। জি নম্বর বাক্যটিতে রয়েছে হচ্ছে তোমার দুঃখের প্রয়োজনীয়তা ও মধুর। তাহলে আগে সাবজেক্ট নিতে হবে দুঃখের প্রয়োজনীয়তা। তাহলে সুইট, এটা একটা ব্যতিক্রম বাক্য, এটা প্রবাদ। Sweet are the uses of adversity, দুঃখের প্রয়োজনীয়তা মধুর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই হচ্ছে আমাদের দুই হাজার চোদ্দ সালের প্রশ্নের সমাধান। আশা করি তোমরা ট্রাই করেছিলে নিজেরা, একটু কঠিন বোধহয় দিয়েছিল। এরপর আসলে দুই হাজার পনেরো সালের প্রশ্ন। দুই হাজার পনেরো সালের প্রশ্নে কী কী দিয়েছে, তোমার ভিডিওটি পজ করে নিজের মতো চেষ্টা করো, তারপর আমার উত্তরের সাথে তোমরা মিলাবে। তো প্রথমে আমরা লিখবো answer to the question number eleven. এটা লেখার পরে আমরা আন্ডারলাইন করে দেব। তারপর নিচে যদি আমরা আনসারটা করি, তাহলে প্রথমে এ নম্বর বাক্যটিতে রয়েছে সে বলেছিল যে সে ইংরেজিতে ভালো না। আগে সাবজেক্টটা খুঁজে বের করতে হবে। সে বলেছিল যে, দেখো সে বলেছিল যে, তাহলে আমরা কিন্তু সাবজেক্ট verb পেয়ে গেলাম। তাহলে she told that, সে বলেছিল যে, she sorry she told that that যে, আচ্ছা তার ইংরেজিটা ভালো ছিল না। আচ্ছা ফাইন, তাহলে her English was not good, তার ইংরেজি ভালো ছিল না, অর্থাৎ সে ভালো মানের ইংরেজি বলতে পারতো না। তারপরে বাক্যটি রয়েছে, বাক্যটিতে বলেছে যে আলো অনেক দূর থেকে এসেছিল। তাহলে আলো হচ্ছে this light এসেছিল, কেম কেম এসেছিল ফ্রম কোথা থেকে, ফ্রম এ ডিস্ট্যান্ট প্লেস, আলো একটি দূরবর্তী জায়গা থেকে এসেছিল। সি নম্বর প্রশ্নটিতে রয়েছে ফেরদৌসী ছিলেন ফার্সি সাহিত্যের একজন বিখ্যাত কবি। আগে সাবজেক্টটি খুঁজে বের করো, সাবজেক্ট হচ্ছে ফেরদৌসী, verb টা হচ্ছে ওয়াজ, তারপরে one of the one of the গেল গ্রেটেস্ট, অন্যতম মহান পোয়েটস কবি কোথাকার, অফ পার্সিয়া, পার্সিয়ান অন্যতম একজন মহান কবি। তাহলে আমরা আগে সাবজেক্টটা নেব, Ferdowsi was one of the greatest poets of Persia, one of the greatest poets of Persia. Persia বানানটা বোধহয় ভুল হয়ে গেল, আচ্ছা ওকে ফাইন। তারপর বলেছে আমরা বরং আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করি। আগে সাবজেক্টটা খুঁজে বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে উই, তারপর হচ্ছে তোমার হ্যাড বেটার বা উড বেটার, যাই বলো, we would better change our food habit. তবে আগে সাবজেক্টটা নেব, we had better change, আমরা বরং পরিবর্তন করে ফেলি our food habit, আমাদের খাদ্যাভ্যাস। এ নম্বর প্রশ্ন, কি সুন্দর একটি ফুল, এক্সক্লেমেটরি সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্সটি শুরু হয় হোয়াট দিয়ে। প্রথমে W question, sorry W sentence what, তারপর হচ্ছে what a beautiful flower it is. তারপর বলেছে দুর্নীতি আমাদের দেশের একটি বিরাট সমস্যা। তাহলে দুর্নীতি মানে হচ্ছে করাপশন, is হলো বিগ প্রবলেম, একটি বড় ধরনের সমস্যা ইন our country, আমাদের দেশে। যে নম্বর প্রশ্নটিতে রয়েছে যে কিছু কিছু বন্ধু, সরি কিছু কিছু বন্ধু না, আমার বন্ধু, my friend, আমার বন্ধু, আচ্ছা সাবজেক্টটা পেয়ে গেলাম, my friend, আমার বন্ধু। তারপর verb হচ্ছে কল্ড অন মি, আমাকে ডেকেছিল, টু লেন্ড, ধার দিতে, হিম, তাকে, সাম মানি, আমাকে তার বন্ধু ডেকেছিল তাকে কিছু টাকা ধার দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের দুই হাজার পনেরো সালে যে আমাদের প্রশ্নগুলো এসেছিল তার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর বুঝে নেওয়ার পরে এখানে বুঝে নিলেই হবে না, আমার ক্লাসটা শুধু বুঝে নেওয়ার নয়, প্র্যাকটিস করার। তোমাদেরকে বলবো তোমরা নিজেরা যদি একটু প্র্যাকটিস করো তাহলে ভালো হয়। আমার এখান থেকে তুমি প্র্যাকটিস একবার করলে তারপরে পরামর্শ থাকবে, এইগুলো প্র্যাকটিস করার পর তোমার বই থেকে আবারগুলো এই প্রশ্নগুলো দেখে খাতায় একবার লিখে নিজেকে প্র্যাকটিস বা নিজেকে যাচাই করে নেবে তোমার হচ্ছে কিনা। কারণ মূলত অনার্সে পাশ করতে হলে আমার যেটা মনে হয় যে প্র্যাকটিসের বিকল্প নেই। আচ্ছা এনিওয়ে, তারপরে হচ্ছে দুই হাজার ষোলো সালের প্রশ্ন। দুই হাজার ষোলো সালের পাঁচটি সাতটি প্রশ্ন আমাদের দিয়েছিল, যেগুলো পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে। আমরা কীভাবে করতে পারি? প্রথমে আমরা আনসার the question নাম লিখব। Answer the question number twelve, এটা লেখার পরে আমরা প্রথমে আন্ডারলাইন করে দিলাম। তারপরে প্রথম প্রশ্নটি রয়েছে, আগে সাবজেক্টটা খুঁজে বের করতে হবে আমাদের সাবজেক্টটাকে। এই বাক্যের সাবজেক্টটা হচ্ছে হি, তারপরে verb টা খুঁজে বের করো, হ্যাড ওয়ার্ক, তিনি কাজ করেছেন। অবশ্য আমি এই জাতীয় প্রশ্নগুলো বিগত বছরের প্রশ্ন আলোচনার সময় করেছি, আবার এখানে আলাদা করছি তোমাদের সুবিধার জন্য। আগে সাবজেক্টটা নিচ্ছি আমরা হি, সরি হি, তারপরে তোমার verb নিতে হবে he work, had work, সে কাজ করেছে ফর মোর দ্যান কত ইয়ার্স? থার্টি ইয়ার্স। সে প্রায় পাঁচ বছর দশ বছর বেশি সময় ধরে কাজ করেছে। আচ্ছা, নেক্সট প্রশ্নটি, সরি আচ্ছা নেক্সট প্রশ্নটি কি রয়েছে? কিছু কিছু বন্ধু হয়তো আমাকে বিরোধিতা করবে, কিছু কিছু বন্ধু, তাহলে সাম অফ my friends, আমার কিছু কিছু বন্ধু, সাম অফ my friends, আমার কিছু কিছু বন্ধু, এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে সাম অফ my friends, আমার কিছু কিছু বন্ধু, তারপরে verb টা হচ্ছে মে হয়তো অপোজ মি, আমাকে কেউ কেউ হয়তো বা অপোজ করবে। তারপরে আমরা যদি বলি আমাদের সি নম্বর প্রশ্নটিতে রয়েছে সে ভুল না করে পারল না, সে ভুল না করে পারল না, তাহলে she could not but could not help রয়েছে কেন, she could not help making a mistake, say mistake না করে পারল না। ডি নম্বর যে আজকাল ব্রেন ড্রেন মানে হচ্ছে মেধা পাচার একটি বড় ধরনের সমস্যা, তাহলে টুডে আজকাল brain drain is a great problem, brain drain হচ্ছে একটি মারাত্মক ধরনের সমস্যা। এই নম্বর প্রশ্নতে রয়েছে যে কি বলা যায় যে বই হচ্ছে মানুষের সর্বোত্তম কোম্পানি বা সঙ্গী, তাহলে আগে সাবজেক্ট নিতে হবে বই, বুক ইজ হলো the best companion companion for companion for man, তাহলে এখানে এটা রয়ে যায়, তাহলে এটা আমরা যদি বাকি প্রথমে বসিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যেতে পারে যে a book is the best companion companion for man. তারপরে এইচ নম্বর প্রশ্নতে রয়েছে যে বড় প্রশ্ন যদিও, যে আমরা কখনোই বাঁচতে পারবো না এক কয়েকটি মিনিট বাতাস না গ্রহণ করে, তাহলে উই আমরা পারবো না, তাহলে we can never live, তাহলে সাবজেক্ট প্লাস verb এর কারবারটা হয়ে গেল। We can never live, আমরা কখনোই বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না ফর বলো ফিউ মিনিটস, অর্থাৎ আমরা কয়েক মিনিটেও বাঁচতে পারবো না। আচ্ছা, ফর ফিউ মিনিটস মানে কয়েক মুহূর্ত বাঁচতে পারবো না, অ্যান্ড ফর আচ্ছা উইদাউট ইনহেলিং এয়ার, বাতাস না গ্রহণ করে। তারপরে বাক্যটি রয়েছে হচ্ছে তোমার উইলিয়াম শেক্সপিয়ারের কথা বলছে যে কি বলা যায় যে শেক্সপিয়ার, আগে সাবজেক্টটা নেই, শেক্সপিয়ার, verb টা নেব is, Shakespeare is গেল, তাহলে সাবজেক্টটা সাজায় আগে কোথায় দাঁড়ায় দেখা যাবে, শেক্সপিয়ার is Shakespeare is known, Shakespeare হয় পরিচিত অ্যাজ the most popular, সব থেকে জনপ্রিয় ড্রামাটিস্ট অফ the world, সারা পৃথিবীর একজন অন্যতম সবথেকে বিখ্যাত নাট্যকার হিসেবে পরিচিত। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা চলে যাব আমাদের সতেরো সালের প্রশ্ন। দুই হাজার সতেরো সালে যে প্রশ্নগুলো এসেছিল, সাতটি প্রশ্ন এসেছিল, আমি সাতটি প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। তাহলে দেখো আমরা কি বলতে পারি। প্রথমে প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। আনসার টু the question নং তোমার থার্টিন, এটা লিখে আমরা যদি আন্ডারলাইন করে দেই তাহলে আমরা ভালো হবে। এরপরে আমরা এ নম্বর প্রশ্নটিতে পড়ি। আগে বলছে যে তোমার ওভার পপুলেশন অর্থাৎ অতিরিক্ত জনসংখ্যা, ওভার পপুলেশন, আগে সাবজেক্টটা আমরা সাজালাম, ওভার পপুলেশন অতিরিক্ত জনসংখ্যা is a great curse, অতিরিক্ত জনসংখ্যা একটি বিশাল সমস্যা। তারপরে বাক্যটিতে রয়েছে আমি যতগুলো দেশ দেখেছি তার ভিতরে মালয়েশিয়া হচ্ছে সব থেকে সুন্দর সুন্দর। তাহলে মালয়েশিয়া, তাহলে সাবজেক্ট হচ্ছে মালয়েশিয়া, আগে তোমাকে লিখলাম, তারপর verb লাগবে। আচ্ছা verb বোধহয় আমি মিস করেছি, ইজ এখানে দিতে হবে। তার মালয়েশিয়া is, আগে সাবজেক্ট হচ্ছে মালয়েশিয়া, verb হচ্ছে তোমার is, Malaysia is, Malaysia is, তারপরে হচ্ছে তোমার দা সুপারলেটিভ দিয়ে যদি আমরা করি is the most beautiful, সব থেকে সুন্দর কান্ট্রি দেশ, that, sorry that যেহেতু নেই বলতে হবে হচ্ছে তোমার country I have ever seen, আমি আজ পর্যন্ত যতগুলো দেশ দেখেছি তার ভিতরে মালয়েশিয়া হচ্ছে সব থেকে সুন্দর। তারপরে বাক্যটিতে রয়েছে একজন মানুষকে চেনা যায় তার সঙ্গী দ্বারা, বলে man is known by the company he keeps, মানুষকে চেনা যায় তার সঙ্গী দিয়ে, যে সঙ্গী সে রাখে বা যে সঙ্গীর সাথে সে চলে। তারপরের বাক্যটি রয়েছে গ্রামটি রাজধানী থেকে কিছু অনেকটা দূরে, তাহলে বলতে হবে the village, গ্রামটি সাবজেক্ট, তারপর verb আনতে হবে তোমার ওয়াজ সিচুয়েটেড, গ্রামটি অবস্থিত ছিল, তারপর আনতে হবে ফার অ্যাওয়ে, অনেক দূরে, far away from the capital, রাজধানী থেকে অনেকটা দূরে। এই নম্বর বাক্যটিতে রয়েছে ট্রাফিক জ্যাম হচ্ছে সকল শহরে একটি বড় সমস্যা, একটি সমস্যা। তাহলে ট্রাফিক জ্যাম Traffic jam is হলো আ প্রবলেম, একটি সমস্যা, ইন তোমার অল টাউনস, সকল শহরের একটি সমস্যা। এফ নম্বর প্রশ্নতে রয়েছে তোমার কম্পিউটার পারে, তাহলে আগে সাবজেক্ট নাও কম্পিউটার্স, ভার্বস now can, verb, তারপরে ক্যান যেহেতু একটি মোডাল অক্সিলারি verb, তাহলে অবশ্যই একটি বেস verb বসাতে হবে। তাহলে হ্যান্ডেল, কম্পিউটার হ্যান্ডেল করতে পারে, কি হ্যান্ডেল করতে পারে? মিলিয়নস অফ প্রবলেমস, অর্থাৎ কোটি কোটি সমস্যাকে হ্যান্ডেল করতে পারে। পরের প্রশ্ন রয়েছে দুঃখের প্রয়োজনীয়তা অমধুর, এটা একটা প্রবাদ বাক্য, sweet are the uses of adversity, দুঃখের প্রয়োজনীয়তাও মধুর। আশা করি দুই হাজার সতেরো সালের প্রশ্ন বুঝতে পেরেছ। চলে যাচ্ছে দুই হাজার আঠারো সালের প্রশ্নে, যেখান থেকে আমাদের সাতটি প্রশ্ন দিয়েছিল, আমরা সাতটি প্রশ্ন চেষ্টা করবো। তোমাদেরকে বলবো যদি তোমরা একটু পজ দিয়ে নিজের চেষ্টা করো তাহলে ভালো হয়, যদি পজ দিতে না ইচ্ছে করে তাহলে আমার আলোচনাটি বোঝো, তারপরে তুমি তোমার বই থেকে এই প্রশ্নগুলোকে আবার না দেখে একটু লিখতে পারো। তো প্রথমে আনসার টু the question নাও, এবং তোমরা যদি এই প্রশ্নগুলো একবার পড়তে পড়তে মুখস্থ মতো হয়ে যায় বা কমন হয়ে যায় তোমাদের কাছে, তাহলেই কিন্তু মজাটা বেশি পাওয়া শুরু করবে তোমরা। কেননা আমাদের পাড়া প্রশ্ন যদি আমরা প্র্যাকটিস করি বারবার, তাহলে কিন্তু আমাদের অনেকটা কনফিডেন্স চলে আসে, এবং সাথে সাথে আমরা যে বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করার কারণে আমরা শিওর হয়ে যাই যে আমরা কমপক্ষে চল্লিশ শতাংশ প্রশ্ন ইনশাআল্লাহ তাআলা কমন পাবো। তো সেই প্রত্যাশায় আমরা প্রহর করব, পরীক্ষায় কী আসে দেখা যাক। তো এবার আসলে দুই হাজার আঠারো সালের প্রশ্ন আমরা সমাধান করব। কি বলেছে আঠারো নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্নটিতে বলেছে আমি যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম আমি একটি মরা গরু দেখেছিলাম। তাহলে আমি দেখেছিলাম I saw a dead cow, আমি একটি মরা গরু দেখেছিলাম। হোয়াইল যখন I was walking, আমি হাঁটছিলাম, ইন the field, মাঠে হাঁটছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দুই নম্বর প্রশ্নটি রয়েছে সে চিন্তা করেছিল যে বৃষ্টি হবে, তাহলে সে চিন্তা করেছিল, he thought, তিনি সে চিন্তা করেছিল দ্যাট যে it would rain, বৃষ্টি হবে। সি নম্বর সি নম্বর প্রশ্নতে বলেছে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন। কলম্বাস কলম্বাসের কথা আমরা জানি, কলম্বাসের জীবনের একটি মজার ঘটনা রয়েছে। কলম্বাস যখন বিয়ে করেছিলেন তখন তার শ্বশুর শ্বশুরের কাছ থেকে যৌতুক হিসেবে একটি জাহাজ নিয়েছিলেন। তার ছিল ভ্রমণের শখ এবং তিনি ভ্রমণ করতে করতে ভারতে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতে এসে আসার সময় তিনি ম্যাপটাকে উল্টো করে দেওয়ার কারণে তিনি কিন্তু ভুলে চলে গিয়েছিলেন ভারতের থেকে অনেকটা দূরে, এবং যে জায়গায় তিনি গিয়েছিলেন সেখানে তিনি একটি ভূখণ্ড দেখতে পান, সেই স্থানটিকে তিনি নাম দেন আমেরিকা। সেই থেকে বলা হয়ে থাকে Columbus discovered discovered America, Columbus America আবিষ্কার করেছিলেন। তারপরের বাক্যটিতে সাবজেক্ট রয়েছে সক্রেটিস ওয়াজ, সক্রেটিস ছিলেন সন্তান, তাহলে is the was the son of a sculptor, একজন ভাস্করের সন্তান সন্তান ছিলেন, অর্থাৎ যিনি ভাস্কর্য তৈরি করতে পারতেন, স্কাল্পচার, স্কাল্পচার মানে যিনি ভাস্কর্য তৈরি করতে পারতেন তাকে বলা হয় ভাস্কর, মানে মূর্তি তৈরিকারক, তার সন্তান ছিলেন। তারপরে প্রশ্নটিতে আমরা দেখতে পাই কি বলছে যে আমি তোমার মতো লম্বা, I am as tall as you, আমি তোমার মতো লম্বা। আচ্ছা, এম এম এফ নম্বর প্রশ্নটিতে রয়েছে ঢাকা বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of capital Dhaka is the capital of Bangladesh, Dhaka হচ্ছে বাংলাদেশের রাজধানী, বাংলাদেশ। তারপরে প্রশ্নটিতে রয়েছে সে সকালে ঘুম থেকে ওঠে, আগে সাবজেক্টটা নিতে হবে, he gets up, সে ওঠে, কখন ওঠে? আর্লি ইন the morning, সে সকালে ঘুম থেকে ওঠে। আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছ। এরপরে আমরা চলে যাবো আমাদের আজকের আয়োজনের সর্বশেষ প্রশ্ন, যেটা কিনা দুই হাজার উনিশ সালের প্রশ্ন। উনিশ সালের সাতটি প্রশ্ন দিয়েছিল এবং সাতটি প্রশ্ন আমরা সমাধান করবো ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে আমরা লিখে দেবো আনসার টু the question নং, যেমনটি প্রশ্নে থাকবে ডিমান্ড করা তেমনটি answer to the question নং ফিফটিন। তাহলে আমরা প্রথমে কি প্রশ্নটি করেছে? প্রথমে প্রশ্নটি করেছে সকল ফলের মধ্যে আমি আপেল ফলকে সব থেকে বেশি পছন্দ করি। তাহলে প্রথমে বলে নেওয়া যেতে পারে সকল ফলের মধ্যে, অফ অল ফ্রুটস, সকল ফলের মধ্যে, একটা কমা দেবো কারণ সাবজেক্টের আগে যা লিখবো না কেন অ্যাসার্টিভ সেন্টেন্স সেটা হচ্ছে adverb. So to differentiate between adverb and subject we should use a comma between subject and adverb. অর্থাৎ সাবজেক্টের আগে যা বসে কিনা কেন সেটা হচ্ছে অ্যাডভার্ব, এবং এই অ্যাডভার্বকে সাবজেক্ট থেকে পৃথক করার কাছে আমরা এটি কমা বসাবো। Of all fruits comma, subject আসবে I, verb আসবে লাইক, কাকে পছন্দ করি অবজেক্ট আসবে অ্যাপলস, আপেলকে পছন্দ করি, তারপর অ্যাডভার্ব আসবে the most, সব থেকে বেশি। দুই নম্বর প্রশ্নটিতে রয়েছে কেউই লোভ এবং অর্থলিপ্সা থেকে মুক্ত নয়, তাহলে নোবডি is free, কেউই মুক্ত নয় ফ্রম গ্রিড অ্যান্ড অ্যাভারিস, কেউই মানে তোমার লোভ এবং অর্থলিপ্সা থেকে মুক্ত নয়। পরের প্রশ্নটি আমাদের কমন একটি প্রশ্ন, to tell to tell a lie, মিথ্যা বলা is a great sin, মিথ্যা বলা মহাপাপ। তোমরা দেখতেই পেয়েছো এই প্রশ্নটা আগেও এসেছিল। অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি যে বোর্ডের মানে বোর্ড তো নেই, বিগত বছরের প্রশ্ন আর কি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো বোর্ড থাকে না। সো বিগত বছরের প্রশ্নগুলোকে আমরা দেখতে পাচ্ছি বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলে আমাদের কিন্তু কমপক্ষে একটি মানসম্মত অংশ পরীক্ষা কমন থাকে। তারপরের প্রশ্নটিতে রয়েছে যে সে বলেছিল যে তার ইংরেজি ভালো না, সেটাও কিন্তু দেখতে পাচ্ছ তুমি সতেরো বা ষোলো সালে এসেছিল এবং এটা কিন্তু কমন প্রশ্ন ছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিগত বছর থেকে কিন্তু প্রশ্ন কমন বাঁধে। সে বলেছিল, তাহলে she told that, সে বলেছিল যে তার English, her English was not good, তার ইংরেজি ভালো ছিল না। এই নম্বর প্রশ্ন, দয়া করে আমার বন্ধুকে আমার সমস্যার কথা জানাও। প্লিজ ইনফর্ম my trouble, আমার সমস্যা জানাও, sorry inform inform my friend, আমার বন্ধুকে জানাও, অফ my, আমরা জানি যে ইনফর্মের জন্য অফ বসে, inform my friend of my trouble, আমার সমস্যার কথা আমার বন্ধুকে জানাও। এফ নম্বর প্রশ্নটিতে রয়েছে আমি জানি তুমি কে, I know, আমি জানি, হু, তো হু যেহেতু বসিয়েছি তাহলে মাঝখানে ডব্লিউএইচ কোশ্চেন বসলে আমাদের অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্সে যেতে হবে, subject plus verb plus object. তাহলে হু আগে সাবজেক্ট নাও, you, verb হচ্ছে আর, who you আর, আমি জানি তুমি কে। পরের প্রশ্নটিতে রয়েছে স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল বা শিকড়। তাহলে স্বাস্থ্য, হেলথ হলো মানে is the root, শিকড়, অফ অল হ্যাপিনেস, সকল সুখের মূল।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশন্স দেওয়া রয়েছে এই পিডিএফটিতে, তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনে ওই একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস ওই একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।